আসসালামু আলাইকুম, আমি ইউসুফ আহমেদ অপু, Yasra Mobile B D থেকে নতুন একটি ফোনের আনবক্সিং ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এটা হচ্ছে Oppo K thirteen five G. অনেকেই আমাদের হচ্ছে ইনবক্স করছিলেন, প্লাস হচ্ছে মেসেজ কমেন্ট দেখছিলাম, হচ্ছে অনেকের ডিমান্ড হচ্ছে Oppo K thirty। তো কে থার্টি আমাদের কাছে চলে আসছে। কে থার্টির আমাদের একটা স্টক আসছিল, তো আমরা অনলাইনে পোস্ট দেওয়ার সাথে সাথে কে থার্টি আমাদের অনেকগুলো প্রোডাক্ট সেল হয়ে গেছে। তো এখন কে থার্টি জাস্ট আমাদের কাছে অল্প কিছু স্টক আছে, যাদের লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো হচ্ছে আমরা একটা ফার্স্ট ইমপ্রেশন একটা আনবক্সিং করে আপনাদের দেখাবো, প্লাস আমাদের কাছে বর্তমানে কি প্রাইসে পাবেন ওটা আর কি আপনাদের আমরা একটু আইডিয়া দিব। তো হচ্ছে আমাদের ঠিকানাটা বলে নিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara City Shopping Complex, Basement two, shop number হচ্ছে এইটি নাইন, দোকানের নাম হচ্ছে Yasra Mobile B D। আমাদের যে ভিডিওটি যারা হচ্ছে ইউটিউব চ্যানেলে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা কি ধরনের ভিডিওগুলো চান, আমাদের কি ধরনের কন্টেন্ট চান আমাদের কমেন্ট বক্সে জানাইতে পারেন। আর যারা হচ্ছে ফেসবুকে দেখছেন তারা আমাদের ভিডিওতে অবশ্যই শেয়ার করে দিবেন, আর হচ্ছে আমাদের পেজটিতে লাইক দিয়ে ফলো থাকবেন। তো হচ্ছে Oppo K thirteen five G আমরা হচ্ছে প্রথমে আনবক্স করব। এখানে আমাদের কাছে কালার আছে পার্পেল, ব্ল্যাক। আমরা একটা ব্ল্যাক কালার একটা আনবক্স করবো। হ্যাঁ, Oppo K thirteen five G এটা কিন্তু খুবই জনপ্রিয়, অনেক কাঁপাচ্ছে, মানে অপ্পোর আনঅফিসিয়াল বাজারের ডিমান্ড এই প্রোডাক্টটার অনেক অনেক বেশি, এই কারণে প্রোডাক্টটা আমাদের আনাইছে। আমরা এখানে একটা হাইলাইট একটা কনফিগারেশন দেওয়া আছে, দেখেন স্ন্যাপড্রাগন প্রসেসর পাবেন সিক্স জেন ফোর, প্লাস হচ্ছে সাত হাজার এমএএইচ এর লার্জ ব্যাটারি পাবেন, আশি ওয়াটের ফাস্ট চার্জার, ফ্ল্যাশ চার্জার। কিন্তু বাজেট খুব একটা মিড, খুব একটা বাজেটের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তো হচ্ছে প্রথমে আনবক্স আনবক্স করব।
একটা গ্রিন টাইপের ছিল মনে হয়, আর একটা হচ্ছে একটু খয়েরি টাইপের।
এরকম নতুন নতুন ফোন আমাদের কাছে আসলে ইনশাল্লাহ আমরা হচ্ছে আনবক্স করে
ওইটা, হ্যাঁ ওইটাই দেখছিলাম। ওইটা কি আছে?
একদম সিলপ্যাক প্রোডাক্ট। এছাড়াও যে কোনো আনঅফিসিয়াল ফোন আমাদের কাছে মার্কেটের বেস্ট প্রাইসে পাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে আনবক্স হচ্ছে Oppo K thirteen five G। বক্সে কি থাকে আমরা দেখাবো। এখানে হচ্ছে একটা কভার পাবেন, সিলিকন কভার পাবেন।
এটা আট একশো
দেন হচ্ছে প্রোডাক্ট, এটা সাইডে রাখলাম। প্রোডাক্টটা সাত হাজার এমএএইচ ব্যাটারি যেহেতু বাড়ি, হালকা বাড়ি, হেভি বোঝা যায়। এখানে হচ্ছে সিম খোলার পিন পাবেন, প্লাস হচ্ছে একটা চার্জার, চার্জারটা অনেক জোস, আশি ওয়াটের সুপার বুক চার্জার পাবেন। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত ফোন, জোস, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
খুব সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে একটা টেক্সচার আছে, আসলে আমার চোখে হালকা পড়ছে, আপনাদের হচ্ছে জানি না এই ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা। এই যে এখানে হালকা একটা টেক্সচার আছে। আর এই দেখেন এটার উপরে হচ্ছে নয়েজ ক্যান্সেল পাবেন, মাইক পাবেন, এটা স্পিকার কিনা জানি না। আর হচ্ছে পিছনে হচ্ছে ক্যামেরা পাবেন, ডুয়েল ক্যামেরা সেটআপ পাবেন। এখানে হচ্ছে type C charger plus SIM খোলার, এই সিম দেখি তো সিম হচ্ছে হাইব্রিড না ডেডিকেটেড। অনেক কাস্টমারই আমরা এর আগে ভিডিওগুলো করছি, দেখাইতে পারি নাই, তো অনেকে কমেন্ট করছে ভাই একটু সিমের বেসটা দেখাই দিয়েন। একদম ছোট্ট, এই যে এখানে দুই পাশে দুইটা ন্যানো সিম ইউজ করতে পারবেন, এক্সট্রা কোনো মেমোরি কার্ড ইউজ করতে পারবেন না।
মোটরোলা আপনি জি এইটি ফাইভ দেখতে পারেন, এটা চব্বিশ হাজার
এখন হচ্ছে ফোনটা আমরা ফোনটা অ্যাক্টিভ করব, ফোনটা অন করব।
স্পিড দেখতে পারেন।
তো হচ্ছে এটার কনফিগারেশন আমরা যদি একটু আপনাদের হালকা একটা ধারণা দিই, six point six seven inch সামনে পাবেন display, punch hole camera, AMOLED display পাবেন, one twenty hertz refresh rate, বারোশো নিটস পিক ব্রাইটনেস। আর সামনের হচ্ছে সেলফি ক্যামেরাতে পাবেন হচ্ছে আপনারা ষোলো মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। আর পিছনে পাবেন হচ্ছে আপনারা ডুয়েল ক্যামেরা সেটআপ পাবেন, পিছনে পঞ্চাশ প্লাস টু মেগাপিক্সেল ক্যামেরা। আর Snapdragon processor six gen four chipset পাবেন, সিক্স জেন ফোর। আর ব্যাটারি হচ্ছে, ব্যাটারি তো আমরা প্রথমে বলে দিলাম সাত হাজার mAh battery, under display fingerprint. এই যে বুট করলে ফোনটা আমরা হচ্ছে এখন হচ্ছে ছবি তোলার কি ক্যামেরাটা দেখাবো। এই বাজেটে ক্যামেরা ভালো, আমরা জাস্ট হচ্ছে একটা আইডিয়া দিয়ে দিই আপনাদের, দেন আপনারা হচ্ছে ফুল ভিডিও হচ্ছে ইউটিউব চ্যানেল, বিভিন্ন চ্যানেল আছে, চ্যানেল থেকে দেখে নিতে পারবেন।
বা আইকিউ দেখতে পারেন, জেড টেন।
এ হচ্ছে সেলফি ক্যামেরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে র ক্যামেরাতে।
হ্যাঁ, ক্যামেরাটা মোটামুটি ক্লিয়ার আছে। এখন হচ্ছে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা প্রাইস। প্রোডাক্টের ভালোর পাশাপাশি দামের তুলনায় প্রোডাক্টের ভালো মন্দ বিবেচনা হয়, দাম তুলনায় হচ্ছে প্রোডাক্টের ভালো মন্দ। তো আমাদের কাছে পাবেন দুইটা ভেরিয়েন্ট, আট জিবি একশো আঠাশ জিবি এই মুহূর্তে সবচেয়ে ভালো একটা প্রাইস, প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার চারশো নব্বই টাকায়। আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পাবেন এই মুহূর্তে সবচাইতে ভালো প্রাইস উনত্রিশ হাজার চারশো নব্বই টাকা। তবে হ্যাঁ, প্রাইসটা বাড়বে, বাড়তে পারে, কমতে পারে। আপনারা যখন পারচেস করবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে নক দিয়ে আপনারা মূল্যটা জেনে নেবেন। তো হচ্ছে যাওয়ার আগে আমাদের ঠিকানাটা আরেকবার বলে নিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, যেটা ঢাকাতেও পান্থপথ কারওয়ান বাজার মাঝে অবস্থিত, বেসমেন্ট টু, শপ নম্বর হচ্ছে উননব্বই এইটি নাইন। আর আমাদের কাছে কিন্তু আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ইএমআইতে নিতে পারবেন, এছাড়া কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।